আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করছি। সম্পূর্ণ ড্রেসটা অল ওভার কাজ করা থাকবে। এটা খুব সুন্দর কন্ট্রাস্ট ডিজাইনের, কালার হবে তিনটা, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার কালার দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালারের জাম কম্বিনেশন, দেন এটা হচ্ছে ব্ল্যাকে ওয়াইন কালার কম্বিনেশন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পড়তেছে আজকে অফার থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আঠেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না?
ফর্টি সিক্স, হ্যাঁ,
আঠেরোশো পঞ্চাশ। দেন আরেকটা কালার হবে এটা গ্রেপ কালার, একই দাম
আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে কয়েকটা, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটা আজকে একদম অফারে থাকবে মাত্র ষোলোশো টাকা থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ষোলোশো টাকা। কালার দেখাবো ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, অরিজিনালটা, এটা রেপ্লিকা আছে মার্কেটে।
এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা,
প্রাইস কত বলুন? হ্যাঁ, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে জাম কালার, একই দাম ষোলোশো। ওকে, আরো কালার হবে মাস্টার্ড কালার, একই দাম ষোলোশো টাকা।
ষোলোশো,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এই যে পেঁয়াজ কালারের মধ্যে, দামটা একই মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে এরপরে কোনটা দেখাবো ভাইয়া? এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। এটা হচ্ছে মিরর আর স্টোন ওয়ার্কের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর। এটা আসলে ওপেন করলে বোঝা যায়, নিচের পোর্শনটা সম্পূর্ণ ড্রেসটা দেখেন কি সুন্দর কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। দাম কত বলেন ভাই এটা?
এটা থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইট কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, দাম একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, forty six size পর্যন্ত।
এটা গ্রেপ কালার
এগুলো সব অফারে দেওয়া আজকে, যার ড্রেস সব অফারে দেওয়া।
অফারে সতেরোশো পঞ্চাশ, তাই না?
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, কালার হবে এটার মধ্যে পাঁচটা। সো এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং আর অন্য অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, ব্ল্যাক কালার, জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না। এটা মাস্টার্ড কালার, প্রাইস একই থাকছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। নেক্সট যেটা দেখাবো এটা ড্রাগন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আছে হচ্ছে এইটা টরে ব্লু কালার, প্রাইসটা একই মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটার মধ্যে কি পাঁচটা কালার না? এই যে দেখেন ড্রেসটা কি সুন্দর, পাঁচটা কালার হবে এই ড্রেসটার মধ্যে।
পাঁচ টাকা
সো আমরা এটা দিয়ে শুরু করি। সো ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দেখেন অল ওভার ড্রেসটা অনেক গর্জিয়াস করে কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ না, ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
হুম,
এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
কালার দেখাবো, পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার, সতেরোশো পঞ্চাশে।
ওকে, আরো কালার হবে আমি দেখিয়ে দিই। আরেকটা কালার রয়েছে, এটা দেখেন চমৎকার একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এটা একটা আছে সেম সতেরোশো পঞ্চাশে। আচ্ছা, আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আনারকলিটা খুবই হিট ড্রেস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওনাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে
এটা অফারে থাকবে মাত্র সতেরোশো টাকা থাকবে।
সতেরোশো টাকা। ওকে, কালার দেখাবো ছত্রিশ থেকে ছেচল্লিশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা golden colour, price same. Okay, বাকি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো, অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
ওকে, নেক্সট কালারটা দেখাবো, এটা একটা কালার টরে ব্লু কালার, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাই, নেক্সট আছে হচ্ছে এটা লিলাক কালার, প্রাইস সেম সতেরোশো টাকা। ওকে, এটা হচ্ছে জাম কালার, একই দাম সতেরোশো টাকা। ওকে, আরেকটা হবে মাস্টার্ড কালার, এই যে অনলি মাস্টার্ড কালারটা পাচ্ছেন, লাস্ট কালারটা আর কি, প্রাইস সেম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, এই দুইটা ড্রেস একটা করে কালার, আর এইটা হবে কন্ট্রাস্ট ডিজাইন। হ্যাঁ, ওড়নাটা কন্ট্রাস্ট মূলত। এটা খুব হিট ড্রেস, রিপিট আনা হয়েছে, প্রচুর রিকোয়েস্ট হয়। সালোয়ারটা প্যান্ট কাট, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এটা আছে হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশন, এটার সাথে সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে সতেরোশো, সরি এটা আঠারোশো পঞ্চাশ।
এটা থাকবে আঠারোশো পঞ্চাশ। জি,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে যেটার মধ্যে কালার রয়েছে প্রায় পাঁচটা ছয়টার মতো। এটা দেখেন নিচে টার্সেল, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং আর অন্য অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা থাকবে।
এটা কালার দেখাবো, টরে ব্লু, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। ওকে, দেন আরেকটা কালার হবে জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, আঠারোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস একই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কি দেন এটা হচ্ছে গ্রেপ কালারটা, আঠারোশো টাকা। ওকে, আরেকটা হবে মাস্টার্ড কালার। সো যারা এই কালেকশনটা নিতে যাচ্ছেন প্রাইস থাকবে আঠেরোশো। নিতে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর একশো চৌত্রিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।